আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লেডিস স্যান্ডেল হিলের মধ্যে। তো totally unique product, difference model, quality full পণ্য। তো টোটালি ফিনিশিংটা দেখেন, শেপটা দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন। যদি আপনাদের কারো পছন্দ হয়, কোনোটা ভালো লাগে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো এটা কালার হচ্ছে চারটা। তো প্রত্যেকটা কালারই ডিফারেন্স, উন্নত মানের হাই কোয়ালিটি। তো সম্পূর্ণ কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। তো যাদের যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। আর এগুলো কিন্তু চাইলে আপনার সরাসরিও নিতে পারবেন। দোকানের ঠিকানা হচ্ছে 41 নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, লিবার্টি শুজ। দোকানের ঠিকানা হচ্ছে 41 নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে পণ্যগুলো পেয়ে যাবেন। টোটাল ডিফারেন্স কিছু পণ্য, ইউনিক ডিজাইন। তো টোটালি ইউনিক পণ্যগুলো যারা নেওয়ার জন্য আগ্রহ অবশ্যই যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি এসে নিতে পারেন। যারা অনলাইনে অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো টোটাল ইউনিক প্রোডাক্টগুলো আমরা সীমিত পাই। তো যারা আগে অর্ডার করবেন অবশ্যই তারা আগে পাবেন। আর যদি আপনাদের এছাড়া কোনো অন্য কোনো মডেল পছন্দ হয় অবশ্যই দেখা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখা যদি ভালো লাগে কোনোটা স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, এমনকি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, চাইলে যোগাযোগ করতে পারবেন আর অর্ডার করতে পারবেন। টোটাল ডিফারেন্স কিছু পণ্যগুলা, এছাড়াও আমাদের কাছে ব্যতিক্রম কিছু পণ্য আসে, আমরা কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করি। তাছাড়াও যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন, ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারেন, সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। টোটাল ইউনিক প্রোডাক্টগুলো আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।